তো নমস্কার, শুভ সকাল। তো আজকে ত্রিশ শ্রাবণ, পনেরো আগস্ট, বৃহস্পতিবার। তো আজকে আমাদের ভারতবাসীর আনন্দ, উৎসাহ, উল্লাসের একটি দিন। নানা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের স্বাধীনতা দিবস পালন করা হইব। স্কুল, কলেজ, ক্লাব, নানান সংগঠন, রাজনীতি সংগঠন সবে মিলিয়ে করব। তো আজকে আমি আপনার আজকের দিন আপনার রাশি ফল অনুযায়ী দিনটা কীরকম যাইব ওইটাই আমি আজকে একটু সংক্ষেপে আমি কইয়া দিয়ার। তো মেষ, মেষ লাভ, বৃষ সতর্ক, মিথুন লাভ, কর্কট অশান্তি, সিংহ শুভ। তো কন্যা ধীর ভাব, চিন্তা করুণা, তুলা কর্মবাধা, বৃশ্চিক কাজের ভুল, ধনু শুভ, মকর অশুভ, কুম্ভ আয়, মীন চিন্তা। তো আমি আরেকবার কই আর, মেষ লাভ, বৃশ্চিক সতর্ক, মিথুন লাভ, কর্কট অশান্তি, সিংহ শুভ, কন্যা ধীরভাবে চিন্তা করুন, তুলা কর্মবাধা, বৃশ্চিক কাজের ভুল, ধনু শুভ, মকর অশুভ, কুম্ভ আয়, মীন চিন্তা। তো আমি আমি আপনারা রে দিয়া যাইয়া সব সময় আর দিয়া যতদিন পারি দিয়া যাইমু, আপনারা যেভাবে আনন্দ দিলে সেইভাবে আনন্দ দান করবা। তো আমি আজকে একবার চাইছিলাম যে আজকে আর দিতাম না, পরে আমি কই না, আমার বহুত আমার বন্ধুরা আছে, দর্শকরা আছে, তারা নিশ্চয়ই একটা অপেক্ষা করুন। এই আমার একজন থাক দুইজন থাক, হিটাও আমার দিকে লাভ নাই, যে যারাই দেখেন। তো আর সব সুস্থ সবল দেহে সুন্দরভাবে আমরা থাকাটা আমাদের একান্ত দরকার। তো আমার ইউটিউব চ্যানেলও আপনারা পাইবা, R R C Assam, R R C Assam YouTube চ্যানেলও পাইবা। তো আজকে আশা করি আমরা সব অল্প পরে আমরা পনেরোই আগস্টর মানে উৎসাহ উদ্দীপনার মধ্যে ব্যস্ততার মধ্যে চলে যাইমু। নমস্কার।